ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের লাইভ ক্লাস। আশা করছি সকলে ভালো আছে এবং সকলের ক্লাস আনন্দের সঙ্গে ভালো চলছে, প্রিপারেশন চলছে, প্রিপারেশন চলতে থাকবে এবং <clears throat> ছোট্ট ভিডিওর মধ্যে সকলের পাশে থাকার যে চেষ্টাটা হচ্ছে, আমাদের রেল আছে, বিভিন্ন এক্সাম আছে আমাদের সামনে, সব জায়গাতেই কিন্তু এখন সায়েন্সের কোশ্চেন কিন্তু আমরা দেখতে পাই। তো সায়েন্সটা খুবই ইম্পর্ট্যান্ট হয়ে পড়েছে। ইম্পর্ট্যান্টের মধ্যে অবশ্যই আমরা যেই গুরুত্বপূর্ণ টপিক আছে সেখানে আলোচনা করব। আজকে আমরা পড়ব চাল, গতি, বল ইত্যাদি জিনিসের উপরে কিন্তু কিছু কোশ্চেন জিজ্ঞাসা করে থাকে এবং সেখান থেকে যে সমস্ত কোশ্চেন আসার মতো সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আজকে আমরা দেখব চাল কি জিনিস। চাল এখানে সময় ইন্টু দূরত্ব। আমরা জানি চাল সমান সমান সময় ইন্টু দূরত্ব। তাহলে বলতে পারি চাল হচ্ছে একক সময়ে কোনো বস্তু বা যাই হোক, বস্তু হোক ব্যক্তি হোক, যাই হোক বস্তু যতটা দূরত্ব অতিক্রম করে তাকে কি বলা হয়? সেই দূরত্ব অতিক্রম করার যে গতি, তা না সরি গতি বলছি, দূরত্ব অতিক্রম করে নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে সেটিকেই বলা হয়। এই সময়ের মধ্যে 1 সেকেন্ডে কতটা গেল বা 1 ঘন্টায় কতটা গেল, তাই না, 1 মিনিটে কত গেল, তারপরের মিনিটে কতটা গেল, এই যে যাওয়ার সময় নিরপেক্ষ, সময় সাপেক্ষ ভেবে যে দূরত্বটা অতিক্রম করে এটিকেই বলা হয় চাল। এটি হচ্ছে চাল। এবার এখানে দেখো চাল আর গতি, তাই না, গতি। এবার চাল আর গতি একই রকম, কিন্তু এখানেও কিন্তু একক সময়ে, এখানে একটা জিনিস খেয়াল করবি, একক সময়ে একটি নির্দিষ্ট দিক যে দূরত্ব অতিক্রম করে, যে দূরত্ব যায়, সঠিক যায়, কোনো কিছু, কোনো বস্তু বিষয় যাই হোক না কেন, একটা নির্দিষ্ট সময় বা একটা সময়ের মধ্যে, একটা সময়ে সাপেক্ষের মধ্যে যে দূরত্বটা অতিক্রম করে, এখানে একটা জিনিস বোঝার আছে, এটাও কিন্তু তাই, একক সময়ে কোনো বস্তু যতটা দূরত্ব অতিক্রম করে সেটাই হচ্ছে বস্তুটির চাল। এবার দেখো এইখানেও একক, এখানে একক সময়ে একটা বস্তু একটি নির্দিষ্ট দিকে যায়, চালে কিন্তু এই নির্দিষ্ট দিকের কথাটি উল্লেখ থাকে না, যে কোনো দিকে যেতে পারে, যাচ্ছে। এখানে চালটা কি হচ্ছে দেখো, এই চাল যেখানে খুশি যেতে পারে, যেদিক খুশি যেতে পারে, এটা কিন্তু উল্লেখ থাকে না। আর গতির ক্ষেত্রে এই দিকটা উল্লেখ করা থাকে, বস্তুটি কোন দিকে যাচ্ছে, এটা হচ্ছে ডিফারেন্স। এখানেও কিন্তু এক সময়ের মধ্যে একটি দূরত্ব অতিক্রম করে, একে বলা হয়, যখন একটি নির্দিষ্ট দিকে যায় তখন সেটিকে বলা হয় গতি। খেয়াল রাখবে। এবার চাল আর গতি গেল, বলছি এবার এই যে চাল আর গতিগুলো হয়, এই চাল আর গতিগুলোর মধ্যে যে সমস্ত পরিবর্তনগুলো যায় তার উপরে নির্ভর করে কিন্তু আমাদের বিজ্ঞানের বিভিন্ন রকম ম্যাথ ফ্যাথ আমরা জানি, এখানে ফর্মুলা কাজে লাগে। এবার বলছে চাল আর গতির উপরে যে বল, ধরো এবার গতিটা হবে কি করে, এই যে গতিটা হচ্ছে তাই না, যে কোনো একটা দিকে যাচ্ছে, গতিটা হবে কি করে, এক জিনিসটা এখান থেকে এখানে আসলো, এখান থেকে এখানে আসলো, এখান থেকে এখানে আসলো, এই যে আসাটা এটা কি করে হলো, তাহলে এইখানে এর উপরে কিন্তু একটা বল প্রয়োগ করতে হচ্ছে, বল প্রয়োগ করতে হচ্ছে নিশ্চয়ই। এই বল যদি প্রয়োগ না করতাম তাহলে বস্তুটা এখান থেকে সরতো না। এর উপরে আমাদের সূত্র কিন্তু রচনা করতে থাকলেন। কে রচনা করলেন? এই বলে নিউটন, তাই না? নিউটন কি করলেন, বলে কোনো বস্তুর উপরে যখন আমরা বল প্রয়োগ করি তখন ওই বল প্রয়োগের ফলে বস্তুটি কিন্তু অবস্থা বা স্থান পরিবর্তন হতে থাকে, তাই না? এই যে স্থিতিতে থাকে সেই স্থিতিটি পরিবর্তন হতে থাকে। এই স্থিতিটি কেমন বলছে, বস্তুটির উপরে যদি বাইরে থেকে বল প্রয়োগ করা না হয় তাহলে স্থির বস্তু স্থির থাকবে আর গতিমান বস্তু সবসময় চলতেই থাকবে। এটিকেই আমাদের নিউটনের প্রথম গতিসূত্র বলা হয়। কোনো বস্তুর উপরে যদি বল প্রয়োগ না করা হয় বাইরে থেকে তাহলে স্থিতিশীল বস্তু স্থিতিশীল থাকবে আর গতিমান বস্তু সবসময় চলতেই থাকবে। এটি হচ্ছে আমাদের নিউটনের প্রথম গতিসূত্র বা ফার্স্ট ল, তাই না?
প্রথম গতিসূত্র। এখান থেকে বলের সংজ্ঞাও কিন্তু পাই, এই প্রথম গতিসূত্র থেকে বলের সংজ্ঞা পাই, সংজ্ঞা পাওয়া যায়। এটা প্রথম গেল। এবার দ্বিতীয় বলের ক্ষেত্রে দেখো যেটা কাজ করে বলছে ত্বরণ। ত্বরণ হয়, ত্বরণ এই যে বল প্রয়োগ করলাম একটা বস্তুর উপরে, এখানে একটা জিনিস ভালো করে খেয়াল রাখবে, ত্বরণটা কিন্তু আমরা অনেক সময় গুলিয়ে ফেলি যে ত্বরণটা কি জিনিস। একটা প্রথমে এই বস্তুটার উপরে বল প্রয়োগ করা হলো, বল প্রয়োগ করা হলো। এবার বস্তুটার উপরে যখনই বল প্রয়োগ করা হলো, বস্তুটা কি হয়েছে দেখো, ধরো এখানে 1 নিউটন বল প্রয়োগ করা হয়েছে, 1 নিউটন বল প্রয়োগ করা হয়েছে 9.8, তাই না? 1 কিলোগ্রাম ইয়ানি 1.9.8 নিউটন বল প্রয়োগ করা হলো। এই বলটা প্রয়োগ করলে প্রথমে ধরো বস্তুটি গেল, বলটা প্রয়োগ করার ফলে 10 মিটার গেল, এখানে 10 মিটার গেল। পরবর্তী সেকেন্ডে কিন্তু বস্তুটি এখান থেকে দেখো, এখানে যখন প্রথম ফার্স্ট সেকেন্ডে 10 মিটার এসেছিল, 10 মিটার আসলো, তার পরের সেকেন্ডে কিন্তু নিশ্চয়ই 10 মিটার আর যাবে না, তখন কিন্তু এখানে নিশ্চয়ই একটু কমবে, ধরো 8 মিটার গেল। এর পরের সেকেন্ডে আবার কমবে, ধরো এখানে তখন হয়ে যাবে হয়তো 5 মিটার গেল। এইভাবে দেখা গেল কমতে থাকবে, কমতে থাকবে, একটা সময় এসে এখানে স্টপ হয়ে যাবে, স্টপ হয়ে যাবে। তাহলে 1 নিউটন বল প্রয়োগ করলে প্রথম সেকেন্ডে একরকম গতিতে গেল দূরত্ব, তারপরের সেকেন্ডে ধীরে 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 এইভাবে কিন্তু কমতে থাকে। এই যে ব্যবস্থাটি সময় ইন্টু দূরত্বের, এই যে সময় এবং সময়ের সঙ্গে সঙ্গে বেগের, এখানে খেয়াল রাখবে ত্বরণ হচ্ছে বেগের যে পরিবর্তনটি হচ্ছিল প্রত্যেকটা সেকেন্ডে বেগের যে পরিবর্তন আসছিল সেটিকেই বলা হয় ত্বরণ। আশা করছি বুঝতে অসুবিধা হবে না, যতটা পারা যায় বোঝানোর চেষ্টা করব। তাহলে কোনো বস্তুর উপরে যখন বল প্রয়োগ করা হলো, তাহলে বস্তুটির বেগের, বস্তুর ওপর বল প্রয়োগ করলে প্রতি সেকেন্ডে, এখানে সেকেন্ডে বস্তুটির গতির বেগের যে পরিবর্তন হয় কমা তাকে ত্বরণ বলা হয়। তাকে কি বলা হয়? ত্বরণ বলা হয়। বস্তুর উপর বল প্রয়োগ করলে প্রতি সেকেন্ডে বস্তুটির যে বেগের পরিবর্তন হয়, প্রতি সেকেন্ডে বেগের যে পরিবর্তন হয় সেটিকেই বলা হয় কিন্তু ত্বরণ। খেয়াল রাখবে, এই ত্বরণের উপরে নির্ভর করে, দেখো এবার ত্বরণ বেগ এবং ত্বরণের উপর নির্ভর করে নিউটন মহোদয় দ্বিতীয় গতিসূত্র আবার আবিষ্কার করলেন। এখানে জিনিস বোঝার আছে এবং এই জিনিসটি দ্বিতীয় গতিসূত্রটি কিন্তু একটু যারা লক্ষ্য করে না, একটু যারা ছেড়ে গা ছাড়া করে পড়ার চেষ্টা করে বা না বুঝে পড়ার চেষ্টা করে তারা কিন্তু গুলিয়ে ফেলে। এখানে এই ব্যাপারটা একটু বোঝার আছে, যেখান থেকে একটা কোশ্চেন দেয় দ্বিতীয় গতিসূত্রতে কি বলা হয়েছে, সেকেন্ড ল, তাই না? দ্বিতীয় গতিসূত্র সেকেন্ড লতে কি বলা হয়েছে? সেকেন্ড লতে বলা হয়েছে যে বস্তুর উপরে যে বল প্রয়োগ করা হয়, ধরো বস্তুর উপরে যে বল প্রয়োগ করা হয় সেই বলের হচ্ছে গতি কি হয়, বলের গতিটি হয় হচ্ছে বলের সাপেক্ষে বা সমকক্ষ হয়। বল যেদিকে হবে গতিও কিন্তু সেই দিকে হবে। বস্তুর ওপর প্রযুক্ত বলের সাপেক্ষ হয়ে থাকে গতি। এখানে একটু জিনিস ভেঙে বলার চেষ্টা করছি। এই যে বল প্রয়োগ করছি গতি, বল যদি দেখো, এই বল যদি বস্তুটার উপরে বাড়ানো হয়, বল যদি ধরো 1 নিউটন ছিল, প্রথমে 1 নিউটন ছিল, এটা যদি 2 নিউটন করা হয় তাহলে গতিটাও কিন্তু 2 নিউটন হয়ে যাবে। বল যখনই বাড়াবো গতিও বাড়তে থাকবে। এটি কিন্তু খেয়াল রাখবে। এটি হচ্ছে দ্বিতীয় গতিসূত্রতে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে ত্বরণটা হচ্ছিল প্রতি সেকেন্ডে যাচ্ছিল হচ্ছিল। এবার বলটা যদি সমকক্ষ, এটা সমকক্ষ, হ্যাঁ সাপেক্ষ, এখানে সমকক্ষ, এটা সমকক্ষ হবে, হয়ে সমকক্ষ হয় গতি, তাই না? হবে হয় গতি। এবার সমকক্ষ বলতে এখানে আমরা যখন 2 নিউটন বল প্রয়োগ করছি তখন গতিটা এই আবার দ্বিগুণ হয়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে। এবার যদি আমি বস্তুর দ্বিগুণ হয় এবং বস্তুর দ্রব্যমান, বস্তুর দ্রব্যমান বাড়ালে, দ্রব্যমান বাড়ালে গতি বা বেগ, তাই না, গতি কতটা কমবে তার কিন্তু ওই যতটা ওজন বাড়াবে, দ্রব্যমান বাড়াবে, তার হচ্ছে ব্যঞ্জক হয়ে যাবে, বিপরীত হয়ে যাবে। মানে গতি এখানে কি হবে, বিপরীত হয়ে যাবে, বিপরীত হবে। যেমন ধরো প্রথমে 1 কিলোর একটি বস্তু ছিল, এটি 1 কিলোর ছিল, বস্তুটির উপরে বল প্রয়োগ করলে ধরো 10 মিটার যেতে পারতো প্রথম অবস্থায়। এবার যদি বস্তুটিকে আমি 2 কিলোর করে দিই তাহলে সেই আগের বল প্রযুক্ত করলে কিন্তু এখানে 10-এর বদলে কত যাবে, 5 কিলোমিটার। এটি বলা হয়েছে যে বস্তুর উপর প্রযুক্ত বল যদি বাড়ানো হয় তাহলে গতি বাড়বে, সেই যতটা বল বাড়ানো হবে তার দ্বিগুণ হয়ে যাবে, তাই না, দ্বিগুণ বাড়বে। এবং বস্তুর যদি দ্রব্যমান বাড়ানো হয় তাহলে গতি কিন্তু হয়ে যাবে, যতটা বাড়াবে সেই গতিও কমতে থাকবে। এটি হচ্ছে দ্বিতীয় গতিসূত্রতে বলা হয়েছে।
এই গতি সূত্র থেকে, নিউটন মহোদয়ের গতি সূত্র থেকে কিন্তু বিভিন্ন রকম বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি আমরা লক্ষ্য করতে পারি চারিপাশে। কি জিনিস সেটি বলছে, এই প্রথম গতি সূত্র থেকে স্থিতিজাড্য এবং গতিজাড্য আমরা পাই। বলের সূত্র থেকে, না, নিউটনের গতি বা বলের সূত্র থেকে আমরা কি পাই? স্থিতিজাড্য এবং গতিজাড্য, গতিজাড্য পাই। খেয়াল রাখবে, স্থিতিজাড্য এবং গতিজাড্য। স্থিতিজাড্য কি এবং গতিজাড্য কি? স্থিতিজাড্য এই প্রথমে বলে দেওয়া হয়েছিল, যদি কোনো বস্তুর উপরে বল প্রয়োগ না করা হয় তাহলে কিন্তু সেটি স্থির থাকবে এবং গতিশীল বস্তু গতিমান অবস্থায় থাকবে যদি বাইরে থেকে বল প্রয়োগ করে তার অবস্থার পরিবর্তন না করার চেষ্টা করা হয়। এবার এখানে উদাহরণস্বরূপে বোঝানো হয়, ধরো আমরা সাইকেল চালিয়ে যাচ্ছিলাম, তাই না? সাইকেল হোক বা গাড়িতে সাইকেল বসে আছি, সাইকেলে ধরো বসে আছি, আমরা পেছনে বসে আছি, সাইকেলের পেছনে বসে আছি এবং একজন চালাবে বলে সিটে বসে আছে। হট করে কথা বলতে বলতে হট করে রেডি নিয়ে এমন সময় সে সাইকেলটা স্টার্ট করে দিল, প্যাডেল ঘোরাতে শুরু করে দিল। তো এই মতো অবস্থায় কি হয়, এমত অবস্থায় যে পেছনে বসে থাকে বা আমি যদি বসে থাকি তাহলে কিন্তু আমরা পেছন দিকে হট করে ঝুঁকে যাব। সাইকেলটা আগের দিকে রানিং হয়ে যায়, চলতে থাকে, আমরা পেছনের দিকে ঝুঁকে যাই। এটা কেন হয়? এটা হচ্ছে স্থিতি জাড্যের কারণে। কারণ আমরা যে প্রথমে বসেছিলাম, নর্মালি বসেছিলাম, তখন কিন্তু আমাদের শরীরটা স্থির ছিল। হঠাৎ করে সাইকেলের গতি আসলে আমাদের শরীরটা কিন্তু সেই আগের অবস্থায় থাকার চেষ্টা করে, সেই জন্য আমরা পেছনে ওই জায়গাতে ঝুঁকে যাই, সাইকেলটা এগিয়ে যায়, ঝুঁকে যায়। এটা হচ্ছে স্থিতিজাড্য। আর গতিজাড্য কি? গতিমান অবস্থায় ধরো যদি থাকি, সাইকেল রানিং অবস্থায় আমরা বসেছিলাম একজন আর একজন চালাচ্ছিল, তখন কি হয়, সেই গতি থাকতে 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 সামনে ধরো কিছু একটা এসে গেল, হঠাৎ করে ব্রেক মারলো, দুটো ব্রেক মারলো, সাইকেল তো থেমে গেল, আমরা কিন্তু দুজনেই সামনের দিকে দেখবে ঝুঁকে যাই, হট করে গুঁতো লেগে গেল কেন, তাই না? পিঠের সঙ্গে থুতনি ফুতনি লেগে গেল। এটা হলো কেন হঠাৎ করে? সাইকেল, কারণ সাইকেল রানিং ছিল, সাইকেলের উপরে বসে আমরাও রানিং ছিলাম। এবার হঠাৎ করে ব্রেক মারলে সাইকেল দাঁড়িয়ে গেল, আর আমাদের গতিটা তখনও ছিল শরীরে, তাই সামনের দিকে ঝুঁকে যায়। এটা হচ্ছে গতি জাড্য। এবার সমবেগ, বেগের সঙ্গে সমবেগ আছে। সমবেগ কি? সমবেগ বলছে, সমবেগ এই যে এর আগে যেটা বলা হলো স্থির বস্তু স্থির থাকবে, গতিমান বস্তু গতি থাকবে, এটা কিন্তু সমবেগ সংরক্ষণের নীতি। সমবেগ সংরক্ষণ এই টার্মটা আসে, সমবেগ সংরক্ষণ কি জিনিস? সমবেগ কি বলছে, মাত্রা ইন্টু সময়, মাত্রা ইন্টু সময়। মাত্রা কি, বস্তুটার মধ্যে কত মাত্রার আছে, তাই না, কতটা পরিমাণ আছে, সেই সঙ্গে সময়, এই দুটোকে করে সমবেগ করা হয়। মাত্রা বাড়লে কি করবে, যেতে সময় লাগবে বেশি, গতি যদি থাকে সময় লাগবে বেশি, মাত্রা কমলে কম সময়ে চলে যাবে। এটা হচ্ছে সমবেগ। এখানে সমবেগ সংরক্ষণের নীতিটা আমরা পেয়ে গেলাম। সংরক্ষণ যদি বল প্রয়োগ না করা হয় তাহলে স্থিতি থাকবে, আর বল প্রয়োগ করা হলে গতিমান বস্তু গতিমান থাকবে। এবার একটা জিনিস আছে এই সমবেগের, এখানে বলছে আরেকটি দুটো টার্ম আছে খুব ইম্পর্টেন্ট, বলছে অপকেন্দ্রী আর অভিকেন্দ্রী বল। এই দুটি টার্ম কিন্তু খুব ইম্পর্টেন্ট। অভিকেন্দ্রী বল, কেন্দ্রী বল। অভিকেন্দ্রী বলটা কি? এটা একটা বৃত্ত, মানে রাস্তা, ধরো চারিপাশে রাস্তা, এখানে কেন্দ্র। এবার এই রাস্তায় কিছু ধরো এরকম গতিমান আছে, এই রাস্তায় গতিমান আছে, এই রাস্তায় গতিমান আছে। এদের যে এই যে গতি, এই গতিটার উপরে কোন বল কাজ করে? এরা এইভাবে চারিদিকে ঘুরছে, যখন চারিদিকে ঘুরতে থাকে, চারিদিকে ঘুরতে থাকে, তাই না? এদের উপরে এই সময় কোন বলটা কাজ করে? এদের কিন্তু কেন্দ্রের থেকে বলটা কাজ করে, কেন্দ্রের দিকে। এদের যে বলটা আছে এই বলটা হচ্ছে কেন্দ্রের দিকে কাজ করে, কেন্দ্রের দিকে কাজ করে। এটাকেই বলা হয় অভিকেন্দ্রী বল। এই বলটা কেন্দ্রের দিকে কাজ করে, যেটা কিনা আমরা দেখতে পাই হচ্ছে এই আমাদের গ্রহগুলি যেগুলি আছে, গ্রহগুলি কিন্তু চারিদিকে ঘুরছে, একের পাশে ঘুরছে। এই গ্রহগুলিকে আকর্ষণ করে রাখে। এই ধরো সূর্যের চারিপাশে ঘুরছে, সূর্যের দিকে আমরা ঝুঁকে ঘুরতে থাকি। আবার প্রত্যেকটি আমরা যদি অণুপরমাণুর পরমাণুর ব্যাখ্যায় যাই, সেখানে দেখি যে প্রোটন আর হচ্ছে নিউট্রন, প্রোটন নিউট্রন হচ্ছে কেন্দ্র বানিয়ে থাকে, ইলেকট্রনগুলি চারিপাশে ঘুরতে থাকে। ইলেকট্রনগুলি যে ঘোরা সেটি কিন্তু কেন্দ্রের দিকে বল কাজ করে, তাই ওর চারিপাশে এভাবে ঘুরতে থাকে একে কেন্দ্র করে। এটা হচ্ছে অভিকেন্দ্রী বল। অভিকেন্দ্রী বলে বস্তুটি যেই পথে ঘোরে, তাই না, যেই পথে ঘুরে তার বলটি কাজ করে কেন্দ্রের দিকে। আর অপকেন্দ্রী অপকেন্দ্রী বল হচ্ছে যখন একটি বস্তু ধরো এই রাস্তায় ঘুরছে, এই রাস্তায় ঘুরছে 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 ঘুরছে, এই রাস্তায় মানে ঘোরানো হচ্ছে, ঘোরানো হচ্ছে, এই রাস্তায় ঘোরানো হচ্ছে, যখন ঘোরানো হচ্ছে তখন এই বস্তুটা কিন্তু গতি কী হবে, এইখানে ধরো আঘাত লাগছে, এই বস্তুগুলোর এই পাশে আঘাত লাগছে, তখন এই বস্তুগুলো এই পাশের যে দেয়ালটা থাকবে সেই দেয়ালে গিয়ে এইভাবে আঘাত খেতে থাকবে, আঘাত খেতে থাকবে। যখন এই যে ঘূর্ণমান বস্তুটি তার পাশে থাকা, তাই না, তার বাইরের দিকে পাশে থাকা বস্তুর উপরে আঘাত করে, ঘুরতে ঘুরতে যখন পাশের কোনো বস্তুর উপরে আঘাত করতে থাকে সেটিকেই বলা হয় অপকেন্দ্রী বল। বাইরের দিকে যখন আঘাত করতে থাকে, ঘুরে বাইরের দিকে আঘাত করতে থাকে, সেটিকে অপকেন্দ্রী বল বলা হয়। এটি কোথায় দেখতে পাই? এটি আমরা দেখতে পাই যখন আমরা যে ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিনে যখন কাপড় ধোয়া হয় তখন কি হয়, কাপড়টাকে কিন্তু মেশিন দিয়ে ঘোরানো হয়, ঘোরানো হয়, আর কাপড়টা কি করে পাশের দেয়ালে গিয়ে আঘাত খেতে থাকে, তাই না, চারপাশে যে দেয়ালগুলি থাকে সেখানে গিয়ে আঘাত খেতে থাকে। এই যে বাইরের দিকে আঘাত করছে বা বাইরের দিকে ছিটকে যাচ্ছে, এটা হচ্ছে অপকেন্দ্রী বল। এই অপকেন্দ্রী বল আর কোথায় হয়? এটা আসে ওয়াশিং মেশিনে, যে কোথায় অপকেন্দ্রী বল দেখা যায়, গ্রহগুলির যে ঘুরতে থাকে সেখানে কোন বল কাজ করে, অভিকেন্দ্রী বল কাজ করে, বা পরমাণুর মধ্যে যে নিউট্রন, ইলেকট্রন, প্রোটনের যে ঘূর্ণন সিস্টেমটা সেটি কোন বলের উপর নির্ভর করে বা কোন বল কাজ করে, অভিকেন্দ্রী বল। আর ওয়াশিং মেশিনের মধ্যে কোন বল লক্ষ্য করা যায়? ওয়াশিং মেশিন। এবং আমরা যে মাখন তৈরি করি, তাই না, মাখন দেখবে ঘুরিয়ে এক মাখনের জন্য চাকার মতো ঘোরানো হয়, সেই ঘোরালে কি হয়, দুধের উপরে আঘাত করতে থাকে, লাঠিটা আঘাত করে দুধের যে পাতলা কণাগুলি সেখানে ছিটকে কিন্তু চলে যায়, ছিটকে ওইদিকে চলে যেতে থাকে, আর মাখনটা চারিপাশে ঘুরে জমা হতে থাকে। তাহলে মাখন তৈরির যে কাজটা সেখানে কিন্তু আমরা পাই অপকেন্দ্রী বল, এবং ওয়াশিং মেশিনেও পাই অপকেন্দ্রী বল, এটি খেয়াল রাখতে হবে। আরেকটা আছে কোণীয় বেগ। এবার আঘূর্ণন আর কোণীয় বেগটা এখানেই দেখাচ্ছি। আঘূর্ণনটা, আঘূর্ণন কোনো একটি বস্তু বলছে এটা হচ্ছে অক্ষ, ধরো অক্ষ, আঘূর্ণন বল করবে এই অক্ষকে কেন্দ্র করে ঘুরবে, অক্ষকে কেন্দ্র করে এখান থেকে একটা ধরো এখান থেকে যদি একটা সুতোতে ঢিল বেঁকে ঘোরানো হয়, চারিপাশে ঘোরানো হয়, তাই না, ঘোরানো হয়, তাহলে কি করবে, এ কিন্তু একটা সার্কেল করে একে কেন্দ্র করে ঘুরতে থাকবে। এই যে অক্ষটা আছে এই অক্ষকে কেন্দ্র করে ঘুরতে থাকবে, ঘুরতে থাকবে, একদিকে গতি দিলে সেই এই অক্ষটাকে কেন্দ্র করে ঘুরতে থাকবে। এই যে ঘোরাটাকে বলে আঘূর্ণন। এই অক্ষকে কেন্দ্র করে কোনো একটি বস্তু যখন নিজের অক্ষকে কেন্দ্র করে চারিপাশে ঘুরতে থাকে সেটিকে বলা হয় আঘূর্ণন। এই ঘূর্ণনটাকে কি বলে?
ঘূর্ণন, ঘূর্ণন। এবার কোণীয় বেগ, কোণীয় বেগ কি বলেছে? বলে ধ্রুবান্তর। আমাদের ধরো পৃথিবী তো এরকম একটু, পৃথিবীর এখান থেকে ধরো কেউ কি করলো, এখান থেকে একটা ঢিল ছুড়ে দিল, ঢিল ছুড়ে দিল, ঢিলটা ঢিলে গিয়ে এইভাবে কিন্তু পড়তে থাকবে। এবার ঢিলটা ছুড়ে দিয়েছে, ঢিলটা ছোড়ার পরে এইভাবে ধীরে এই যে ধ্রুবান্তর ধীরে ধীরে যে কোণ উৎপন্ন করছে, একটি বস্তুকে যখন ছুড়ে দেওয়া হচ্ছে তখন ধ্রুবান্তরের সঙ্গে যে কোণটা উৎপন্ন করছে সেই কোণটা ধীরে ধীরে এখানে একটা কোণ ধরো বানালো, এই যে এদিকে গেল, এদিকে একটা কোণ হয়ে গেল, এখান থেকে এখানে কোণ হয়ে গেল, এখানে এখানে কোণ হয়ে গেল। এই যে ধ্রুবান্তরের দিকে গিয়ে যে কোণটা উৎপন্ন করছে সেই কোণটিকেই বলা হয়, এখানে এই কোণটিকে বলা হয় হচ্ছে এই কোণের হচ্ছে রেডিয়ান, এই কোণের হচ্ছে রেডিয়ান, একক হচ্ছে রেডিয়ান। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও, বিজ্ঞানের কিছু আলোচনা সকলের সঙ্গে শেয়ার করতে এসেছিলাম। যাই হোক, কিছু হয়তো যদি কোথাও মিস্টেক হয়ে যায়, মিস্টেক হতে পারে, মিস্টেক হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে থাকো। যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি এখানে। শুভরাত্রি, ভালো থেকো, আবার দেখা হবে আগামী দিন আগামী ভিডিও নিয়ে।